তো ভাই আহ, আপনাকে ধন্যবাদ।
বলেন।
আর ম্যাক্সিমাম মানে আপনার কাছে আমি মেসেজ করছি এই জন্য, আমার কিছু এক্সপিরিয়েন্স আছে, সেগুলো যদি আমি শেয়ার করি আশা করি তারাও কিছু উপকৃত হবে। মানে আমি ফ্রিল্যান্সারের জগতে আইছি জুন জুলাইতে, গত বছরের জুন জুলাই থেকে আমি স্টার্ট করছি। আর এই বিষয়ে সম- মানে আমার ধারণা ছিল দু হাজার একুশ সাল থেকে, এখান থেকে আর কি জানা আস্তে আস্তে চেনা হচ্ছিল। মেন কথা, আমি এই সেক্টর আইছি আহ, আমার বাবার হাত ধরেই। এক কথায় বলতে গেলে উনি আমাকে জোর করে ল্যাপটপ কিনিয়ে দিয়েছে, শখ করে দিয়েছে। এখন এই সুযোগটা সবাই পায় না। যাই হোক, আহ, যারা আহ, নতুন ভাই বোনেরা আছে যারা শিখতে চাচ্ছেন তারা অবশ্যই শিখবেন।
আচ্ছা, এখানে আমি আমি যদি আপনাকে একটা এই, এখানে আমি যদি একটা কোশ্চেন করি, আপনার বাবার আগ্রহতেই আপনি freelancing এ আসা, উনি ল্যাপটপ কিনে দিয়েছেন, খুবই ভালো বিষয়।
হুম।
এখন আপনি যদি বলেন আপনার এই টোটাল আর্নিং কত হয়েছে, আমরা আসলে কি আপনার এই বিষয়টা আরো সুন্দর হবে যদি আসলে আর্নিংটা যদি আপনি আগে বলেন যে, তাহলে আসলে ইন্টারেস্টটা জাগবে।
অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা। আচ্ছা, আমি জুন জুলাই মাস থেকে মূলত ফ্রিল্যান্সিংটা একজন ট্রেনের হাত দিয়ে শুরু করছি, ঠিক আছে।
কোন জুন জুলাই মানে কোন, মানে এটা এটা আহ, তোমার কত সালে?
এটা আপনার গত বছরের মানে দু হাজার চব্বিশ সালে।
দুই হাজার চব্বিশের জুন জুলাইতে আপনার মেন্টরের কাছ থেকে বা আপনি ফ্রিল্যান্সিং কোর্স করেন, তাই তো?
কোর্স করছি, মানে ওইখান থেকে জুন জুলাই আগস্ট, আগস্ট কি সেপ্টেম্বর এইখান থেকে আমার শেষ হয়েছে।
আচ্ছা।
এখন আমার শেষ শেষ যেদিন হয়েছে আলহামদুলিল্লাহ, তারপর থেকে আহ, আমি আর্নিং করা শুরু করছি।
আচ্ছা,
আর এই পর্যন্ত আমার আর্নিং হচ্ছে প্রায় সাতশো ডলার।
সাতশো ডলার, মার্শাল্লাহ। তো এই আর্নিংটা কোর্সের শেষ হওয়ার একদিন পরেই শুরু হয়, মানে এটা কি মার্কেট প্লেস থেকে না আউটার মার্কেট প্লেস থেকে?
টোটালি সব আউট অফ মার্কেট প্লেস থেকে, একটাও মার্কেট প্লেস থেকে আর্ন করা হয়নি।
আচ্ছা, মার্কেট প্লেসে থেকেই, মার্কেট প্লেসে আপনার ইনকাম শুরু হওয়ার আগেই আউটার মার্কেট প্লেস থেকে আপনার ইনকাম শুরু হয়।
জি।
আচ্ছা, তো এখানে আউটার মার্কেট প্লেসে আপনি কীভাবে কোন উপায়ে ক্লায়েন্ট গুলোকে আপনি পেতেন এবং কি সার্ভিস দেওয়ার চেষ্টা, হুম।
আচ্ছা আচ্ছা। আমি মূলত যে মেন্টার কাছ থেকে শিখেছি তার নাম উল্লেখ করতে চাচ্ছি না। তিনি আমাকে সব আহ, পথ প্রদর্শন সবই করে দিয়েছেন কীভাবে ক্লায়েন্ট হান্টিং করতে হবে। আর যে যে বিষয়টা আমি বেশি খেয়াল করছি এটা হচ্ছে, আমি যখন এই কোর্সটা করার আগে আহ, আপনার মানে যে ক্লায়েন্ট হান্টিং যে কোর্সটা আছে, মেবি সত্তর কি আশিটা মতো ভিডিও আছে, ম্যাক্সিমামগুলো শেষ করে তারপরে ক্লায়েন্ট মানে আমি এই freelancing এ ঢুকছি এই বিষয়ে।
আচ্ছা।
মানে আগে আমি ক্লায়েন্ট হান্টিং এর কোর্সটা শেষ করছি, তারপরে ডিজিটাল মার্কেটিং এ ঢুকছি, এইটাই।
আচ্ছা, মানে ক্লা- আগে ক্লায়েন্ট হান্টিং বিষয়গুলো আহ, আয়ত্ত মোটামুটি করে দেন আপনি ফ্রিল্যান্সিং কোর্স শুরু করেন।
জি জি।
আচ্ছা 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 আচ্ছা।
যখন উনি আমাকে আহ, যে মেথডগুলো দেখাচ্ছে সে মানে ক্লায়েন্ট হান্টিং ম্যাক্সিমাম দেখছি আমার সব জানা।
ও আচ্ছা আচ্ছা।
অজানা কিছু নাই।
আচ্ছা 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 আচ্ছা।
হয়তো দু একটা টেকনিক একটু নতুন ইউনিক এই টাইপের পাইছি। আর ম্যাক্সিমাম সব যা দেখাইছে আমার ম্যাক্সিমাম জানা আছে। কীভাবে সিভি তৈরি করতে হবে, লিঙ্কডইনকে কীভাবে আহ, ফ- মানে মেসেজ করতে হবে, সবগুলো সব জানা আছে। তারপরে ইউটিউব থেকে কীভাবে বায়ার ফান্ডিং করতে হবে, ফেসবুক, তারপর সে গুগল অ্যাডস, ফেসবুক অ্যাডস, এগুলো জানা আছে টোটাল। তারপরে এক জা- উম, মানে এক বাই যে লাইভে যুক্ত হলো, গুগল ট্রেন্ড, এ সম্পর্কে সবই আইডিয়া আছে টুকটাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে আপনি আহ, মূলত আপনার এই সাতশো ডলার আর্নিং এর জার্নিতে আপনি কোন ক্লায়েন্ট হান্টিংটাকে বা কোন প্ল্যাটফর্ম থেকে ক্লায়েন্ট পাওয়ার আহ, আসলে ইয়াটা বেশি, অপরচুনিটি বেশি আপনার কাছে হ- হয়েছে?
আচ্ছা, আহ, মূলত আমি প্রথমে যে আহ, কাজটা পাই সেটা হচ্ছে up work থেকে। up work থেকে আমার এক আহ, বড় ভাই সাজেশন দিয়েছিল যে আউটরিচ করার জন্য, মানে বাইরে নেওয়ার জন্য আহ, উনি সাজেশন করছিল, আমি তার মোতাবেক কাজ করি। যার কারণে আমার আইডিটা ব্যান্ড হয়ে যায়, up work আইডি ব্যান্ড করে দেয়। আহ, সেইখান থেকে আহ, কিন্তু উনি আমার যে বায়ারটা ছিল উনার একটা সোশ্যাল লিঙ্ক দিয়েছিল। সেইখান থেকে আহ, মানে ইনস্টাগ্রামে একটা লিঙ্ক দিয়েছিল, সেইখান থেকে ওনার যে টিকু যে গোষ্ঠী যার বলে সেই সকল আহ, যেমন আপনার হোয়াটসঅ্যাপ, তারপরে ইমেল, সবকিছু আমি খুঁজে বের করি। ওইখান থেকে নক করে ওনাকে আবার পাইছি। যার ফলে আমি মানে আমার এই এইটুকুন লাইফের ভিতরে আপনার সাতশো ডলার আর্নিং এর ভিতরে আপনার ক্লায়েন্ট পাইছি মোট তিনটা।
আচ্ছা
তিনটাই একজনের কাছ থেকে আর্নিং করছে হচ্ছে প্রায় পাঁচশো ডলার, আর বাদ বাকি দুইটা ক্লায়েন্টের কাছ থেকে পাইছি।
আচ্ছা। তো এই পাঁচশো ডলারের কাজটা কি ছিল?
এটা আপনার ফুল ইউটিউব এসইওর কাজ ছিল।
এ- এটার জন্য আপনি কতগুলো ভিডিও এসইও করছেন তার?
ম্যাক্সিমাম পঞ্চাশটার মতো হবে।
পঞ্চাশটায় পাঁচশো ডলার, আচ্ছা আচ্ছা। আচ্ছা, এই তিনটা ক্লায়েন্ট কি একই টেকনিকে পাওয়া?
আহ, না না, এগুলো সবই ভিন্ন টেকনিক। আচ্ছা, আমি যে ইউটিউব এসইওর জন্য যেটা পেয়েছিলাম এটা হচ্ছে আপনার আহ, মূলত ওইটাই মানে আপওয়ার্কের ক্লায়েন্টটাই ছিল। আহ, আমার আপওয়ার্ক অ্যাকাউন্ট ব্যান্ড হয়ে যায়, যার ফলে আমি আহ, ওনাকে আউটরিচ করে বাইরে নিয়ে আসি, বাইরে যোগাযোগ করে কাজ করি। আর <clears throat> এটা গেল আছে আমার প্রথম ক্লায়েন্ট। দ্বিতীয় ক্লায়েন্ট ছিল, আর প্রথম যে আপওয়ার্কের ক্লায়েন্টটা পাই এটা আছে আপনার ইউকে, ইউকে বাসা। আর ইউএসএ তে একটা ছিল। উনি উনাকে আমি পাইছিলাম হচ্ছে আপনার যে ইমেল টেমপ্লেটগুলো আপনি দিয়েছিলেন এইগুলো, তারপর আমার মেন্টর যেগুলো দিয়েছিল এর একটা কম্বিনেশন করে আহ, আমি একটু মডিফাই করি, নিজে নিজে মডিফাই করে এগুলো আমি আহ, ওনাদেরকে সেন্ড করতাম, যার ফলে ওইখান থেকে একটা রেসপন্স পাই। আহ, আপনার এটা হচ্ছে আপনি যে ভিডিওতে দেখাইছিলেন ওই ইউটিউব, মানে ইউটিউব সার্চ রেজাল্টে যেটা ছিল ওইটার মাধ্যমে আমি এটা পেয়েছিলাম দ্বিতীয় ক্লায়েন্টটাকে। এবং তাকে আমি ফাইবারে নিই, যার ফলে আমার ফাইবার আইডিটা যেটা ছিল সেটা বুস্ট হয়ে যায় পাঁচটা অর্ডার মাধ্যমে।
ও, ওটা কি হয়ে যায় ফাইবার এখন কি হয়?
বুস্ট হয়ে যায়, মানে সবার সামনে আসে আর কি।
ও আচ্ছা আচ্ছা। আপনার আউটার মার্কেট প্লেসের একটা ক্লায়েন্ট আপনি ফাইবার মার্কেট প্লেসে নিয়ে আসছেন, নিয়ে আসার পর ওই ফাইভ ওই ওই ক্লায়েন্ট দ্বারা ফাইবারে আপনি কয়টা অর্ডার আপনি নিয়েছেন?
আচ্ছা, ওটার কাছ থেকে আমি অর্ডার নিয়েছি মোট পাঁচটা, এবং উনি আমাকে ফিডব্যাক দিয়েছে, রিভিউ দিয়েছে হচ্ছে চারটা, আর সবই ফাইভ স্টার।
আচ্ছা, এখানে আমি আমার ক্লায়েন্ট হান্টিং গুলোর মধ্যে এবং হচ্ছে আমি প্রায় বলি যে আমরা আউটার মার্কেট প্লেসের ক্লায়েন্টকে চেষ্টা করব যে ফাইবারে নিয়ে আসার, যদি আসে সে তাহলে ভালো, কারণ ফাইবারে যদি আমরা একটা একটা অর্ডার কমপ্লিট করি এবং যদি রিভিউ পাই, এভাবে যদি আমরা এক মাসে যদি দশটা রিভিউ যদি আমরা আমরা পাই একটা গিগে, তাহলে কিন্তু আমাদের গিগগুলো র্যাঙ্ক করবে বা আমাদের গিগটা র্যাঙ্ক করবে। দেখেন এই বিষয়টাই সাকিব ভাইয়ের সাথে হয়েছে। উনি একটা ক্লায়েন্ট আউটার মার্কেট প্লেস থেকে নিয়ে ফাইবারে নিয়ে আসলো, একই ক্লায়েন্টের কাছে পাঁচটা অর্ডার নিয়ে দেন চারটা রিভিউ পেয়েছে ফাইভ স্টার। এখন ফাইবারের গিগ ওনার ওই গিগটা ওনার ফার্স্ট পেজে। আচ্ছা, ওই গিগটা আপনার কি সার্ভিসের উপর?
ওটা আপনার ইউটিউব এসইওর উপর।
ইউটিউব এর উপর, আচ্ছা। দেন এই যে ফাইবারে যে পাঁচটা অর্ডার আপনাকে ক্লায়েন্ট করলো, ওই ওই ক্লায়েন্ট তো এটা কয় ডলার কয় ডলার করে করছে?
এটা আপনার সবগুলো ছোট ছিল, পাঁচ মানে পাঁচ ডলার করে। আমি ইউটিউব এসইওর জন্য পাঁচ ডলার ফিক্স করা অল টাইম।
আচ্ছা, পাঁচ ডলার করে বেসিক প্যাকেজে দেওয়া আছে মেবি নাকি?
জি জি।
আচ্ছা, ক্লায়েন্ট কি মানে আপনি কি ক্লায়েন্টকে বলছেন ফাইবারে আসতে না ক্লায়েন্টই আসছে?
ক্লায়েন্ট আমাকে বলছে যে তোমার কোনো ফাইবার আইডিয়া আছে কিনা, সেইখান থেকে আর কি ওনাকে আমি জাস্ট লিঙ্কটা শেয়ার করেছিলাম, সেইখান থেকে আহ, উনি ইয়ে করছিল আর কি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা।
এখন দুঃখের বিষয় হচ্ছে
এখন ইমপ্রেশন কেমন হচ্ছে আপনার ফাইবার গিগে ইমপ্রেশন কেমন হয়?
গিগের ইমপ্রেশন আপনার আছে four point five K, five K এমন। আর ক্লিক আসে আপনার আহ ষাটটা, সত্তরটা এমন।
হ্যাঁ, কো- কোনো কি মেসেজ আসতেছে?
আম, না, এক্সট্রা কোনো এখনো মেসেজ আসে নাই। তবে ইনশাল্লাহ আমি ধৈর্য ধরে আছি, ইনশাল্লাহ আসবে।
হ্যাঁ, অ্যাক্টিভ রাখেন আহ, আপনার।
এখন একই একই টেকনিকের ভেতরে আমি আবারও আহ, মানে আহ, বাইরে থেকে ক্লায়েন্ট হ্যান্ডিং করে ফাইবার নিয়ে আসার জন্য চেষ্টা করছি।
হ্যাঁ, জি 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 জি, এই চেষ্টাটা আপনি আপনি করে যান, ইনশাল্লাহ যদি পেয়ে যান তাহলে তো খুবই খুবই লাকি হবে। আর এই মুহূর্তে আপনার ফাইবারে গিগের মধ্যে ওই গিগটার মধ্যে অর্ডার পাওয়াটা আসলে দরকার আছে আর কি।
হ্যাঁ, আর আমি নতুনদের জন্য এটাই বলব যে আহ, ভাইয়া যে টেকনিকগুলো দিচ্ছে এগুলো সবই ইফেক্টিভ। মানে কোনোটা আহ, যে ইম্পর্টেন্ট না এমন না, সবকিছু ইম্পর্টেন্ট। তার ভিতরে আপনারা যারা ইউটিউব এসইও নিয়ে কাজ করছেন তারা আহ, বিশেষ করে যেটা বেশি ফোকাস দিবেন সেটা হচ্ছে ইউটিউব সার্চ রেজাল্ট। আর ভাইয়া যে একশোটা আপনার ক্যাটাগরি দেখা দেখিয়ে দিয়েছে, যেমন আপনার পেড সার্ভিস আছে বিভিন্ন ধরনের, এই সার্ভিস রিলেটেড আপনার সার্চ করবেন, প্লাস যেগুলো মানুষ সার্চ করে না, যেমন বিভিন্ন সিটি আছে সেই দিকে টার্গেট করবেন। তাহলে আপনি ক্লায়েন্টগুলো পাবেন এবং তাদের ডাটা কালেক্ট করবেন। কালেক্ট করে যে মেসেজগুলো দেয় ভাইয়া, যে মেসেজগুলো টেমপ্লেটগুলো শেয়ার করছে সেগুলো যেটা করবেন সেটা হচ্ছে মডিফাই করার চেষ্টা করবেন। এখন মডিফাই করবেন সেটা একটা বিষয়, কারণ সবাই তো আর ইংলিশ পারে না। এক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনারা চ্যাট জিপিটি প্লাস ট্রান্সলেটর এর হেল্প নিতে পারেন। আপনি যদি ট্রান্সলেটর অথবা চ্যাট জিপিটির হেল্প নেন তাহলে তারা এআই টুলস আপনাকে বেস্ট সাজেশন, ওদের মতে যেটা বেস্ট সাজেশন হবে সেটা আপনাকে অফার করবে। যার ফলে আপনি প্রতিনিয়ত মেসেজ যখন দিবেন, দশটা করে করবেন রেগুলার, কি একটু টাইম নিয়ে করবেন সেটা আপনার বিষয়, যেটা করবেন একটু মডিফাই করার চেষ্টা করবেন রেগুলার, যেটা আমি করি। এখনো পর্যন্ত আমি এই আহ, গত এক তারিখ থেকে চার তারিখের পর্যন্ত এর ভিতরে আমি তিরিশটা মেসেজ সেন্ড করছি, মানে ইমেল করছি। তিরিশটার ভিতরে অন্তত দশটা আমি রিপ্লাই পাইছি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
মানে ম্যাক্সিমামে রেগুলার রিপ্লাই পাই। তারা কাজ দিতে চায়, কেউ দিতে চায় না। যাই হোক, কথার তো হয়, অনেকের তো কথাই হয় না, টোটালি কোনো রিপ্লাই পাচ্ছে না।
Right, right.
এইটা আর কি।
তো এ- এখানে এখানে কি আপনি আপনার এই যে সাতশো ডলার যে আপনার ক্লায়েন্টের ইনকাম করলেন, এটা কি কোনো প্রমাণ আপনি দেখাতে পারেন?
হ্যাঁ, অবশ্যই আমি দেখাতে পারবো।
হ্যাঁ, যদি আপনি দেখা দেখান তাহলে আসলে আহ, যারা আহ, ভিডিওটা দেখবে তারা আসলে কমপ্লিটলি আপনাকে ট্রাস্ট করবে এই বিষয়টাতে। এবং আপ- আহ, সাকিব ভাই যে বিষয়টা বললেন, আমি ইউটিউব এসইওর জন্য ক্লায়েন্ট, আমরা যে ইউটিউব এসইওর ক্লায়েন্ট পাবো, যে ইউটিউবে আমরা কি লিখে সার্চ করতে পারি, এই নিয়ে আমি একটা আহ, একটা ডক শিট শেয়ার করেছিলাম, যেখানে আমি দুইশোটা কিওয়ার্ড দিয়েছিলাম।
আচ্ছা।
দুইশোটা কিওয়ার্ড দিয়েছিলাম যে আমরা ওই কিওয়ার্ড গুলো দিয়ে দিয়ে আমরা ইউটিউবে সার্চ করতে পারি। ওটারও ভিডিও আমার চ্যানেলের মধ্যে দেওয়া আছে। থাম্বনেলে দেখবেন যে একই দিনে কিভাবে দশটা ক্লায়েন্ট পাওয়া যায়, ওই থাম্বনেলের ভিডিওটাই হলো ওই ডক্সের, ওই যেখানে আপনি ইউটিউবে ইউটিউবের সার্ভিসের জন্য যে কিওয়ার্ড গুলো পাবেন। আর এখানে আরেকটা পয়েন্ট হলো, আহ, সাকিব ভাই যে বিষয়টা স্পেশালি জোর জোর গলায় বললেন, যেটা হলো আমাদের যে আমরা ক্লায়েন্টদেরকে যে বিষয় নিয়ে মেসেজ করতেছি, আমি যে হুবহু যে যে টেমপ্লেটটা দিয়েছিলাম, এই এই টেমপ্লেটটা তো আসলে অনেকের কাছেই অলরেডি চলে গেছে এবং অনেকেই ব্যবহার করতেছে। এই টেমপ্লেটটা আমাদের কাজের আহ, বিষয়ের উপর ভিত্তি করে আমাদের যদি একটু মডিফাই করে নেওয়া যায়, যদি মডিফাই করে নেওয়া যায় মেসেজটাকে, যদি আপনার সার্ভিস রিলেটেড আরো যদি অ্যাট্রাকটিভ করা যায় এবং ক্লায়েন্ট, তাহলে আসলে রেসপন্স ক্লায়েন্টের বেশি হারে পাওয়ার সম্ভাবনা আছে, যেটা হচ্ছে সাকিব ভাই আহ, পায়, যেটা আপনারা উনি উনি যে বাস্তবে আপনাদের বললো তিরিশটা ক্লায়েন্টকে আউটরিচ করে, তিরিশটা কি চৌত্রিশটা ক্লায়েন্টকে আউটরিচ করে দশটার মতো ক্লায়েন্টের রিপ্লাই পাওয়া। তো রিপ্লাই পাওয়াটা আসলে খুব ইম্পর্টেন্ট। তাহলে রিপ্লাই যদি আমরা রেগুলার বেস না পাই তাহলে আমাদের আসলে হতাশা হতাশাটা আরো আহ, মানে বেড়ে যাবে আর কি। তো আমাদের চিন্তা করতে হবে আমাদের।
তো ভাই আমি কি শেয়ার করব?
হ্যাঁ, আপনি শেয়ার করতে পারেন।
আচ্ছা, আমি জাস্ট একটা স্যাম্পলে দেখাই আপনাদের।
জি, আপনি শেয়ার করে। আমরা যারা ভিডিওটা দেখতেছি আমরা সকলেই ওনার জন্য দোয়া করি, উনি ওনার ফ্রিল্যান্সিংটাকে আরো সামনের দিকে নিয়ে যাক এবং আরো বেটার কিছু করুক, এটারই আমরা আশা রাখি।
আহ,
হ্যাঁ, আমি আপনার স্ক্রিন দেখতে পাচ্ছি। এটা হলো, এটা আপনার একশো দশ ইউরো, একশো দশ ইউরো
এই যে, এটা হচ্ছে ইউরোপিয়ান ক্লায়েন্ট, এটা ছিল
ইউরোপিয়ান ক্লায়েন্ট একশো দশ ইউরো ছিল আপনার। এটা পেমেন্ট আসছে কবে? এটা হলো আপনার ষোলোই জুলাই।
ষোলোই জুলাই এমন টাইপের।
ষোলোই জুলাই আপনার এটা পেমেন্ট আসছে। আচ্ছা, ফি গেছে হলো ওয়ান পয়েন্ট নিরানব্বই সেন্ট। বিকাশে আপনি টাকাটা আনছেন, বিকাশে কত টাকা আসছে টোটাল?
টোটালি আপনার আসছিল সেই সময় চোদ্দ হাজার সামথিং।
চোদ্দ হাজার সামথিং আসছে। আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা, আমার কাছে আপাতত আরো আছে, কিন্তু আমার ফোনে আছে।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, আমরা আমরা না দেখে আশা করি আসলে এখানে আপনাকে আপনার এই বিষয়টাকে অবিশ্বাস করার মতো আর কিছু থাকলো না। সেই সাথে সাকিব ভাই, নেক্সট নেক্সটে যদি আপনার কোনো প্রয়োজন পড়ে, আপনার সাথে তো আমার কথা হলো, আপনার নামটা আমার অবশ্যই মনে থাকবে, আপনি জানাবেন।
অবশ্যই, অবশ্যই।
অবশ্যই।
আর যেটা যেটা বিষয় আমি সবার সকল ভাই বোনদেরকেও বলবো, সেটা হচ্ছে মানে আহ, আপনার চ্যানেল উদ্দেশ্য হচ্ছে আহ, হতাশাগ্রস্ত যে ভাই বোনরা আছে, বিশেষ করে freelancer, তাদেরকে হেল্পফুল করা। আর আমি সত্যিকার অর্থে যেটা বলতে চাই সেটা হচ্ছে আহ, ভাই যদি আহ, যেটা বলছিল যে ভিডিও দেওয়া যদি বন্ধ করে, তাহলে আহ উনার মতো মানে যারা অডিয়েন্স আছে তারাও মানে আমিও ইফেক্টিভলি ভাবে একটু ক্ষতিগ্রস্ত হব। কারণ আহ, ওনার যে আহ, উনি যে ক্লায়েন্ট যে সাকসেস মিটিংগুলো দেন, তারপরে যে আহ, যারা সাকসেস তাদের যে ভিডিও গুলো দেন, এইগুলো ভিডিও আমি নিয়মিত এখনো দেখি, প্লাস ডাউনলোডও করে রাখি। যখন আমার আহ, এই কাজের দিক থেকে মুড নষ্ট হয়ে যায় বা চেঞ্জ হয়ে যায়, তখন ওই ভিডিওগুলো দেখলে আমি একটা অনুপ্রেরণা পাই, এইটাই।
রাইট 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 রাইট, শক্তি যোগায়, একটা শক্তি যোগায়।
সো ভাই, ভাই আপনাকে বলবো যে ভিডিওগুলো আপনি যে সার্ভিসগুলো দিয়ে যাচ্ছেন আমাদেরকে, এই সার্ভিসটা আপনি চালিয়ে যান।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ঠিক আছে।